सभी को मेरा প্রণাম। তো কালকে তো বসেছিলাম, 225 টাকা ভাড়া করে গেল। আজকে 1টা বাজতে যায়, 6টা 5-6টা ডিউটি এসছে, ধরেছি, নেয়নি। যাই হোক, তা আমরা কিভাবে চলবো তোমরা বলে দাও, আমরা চলবো কিভাবে, আমরা বাঁচবো কিভাবে? আজকে ওলা, উবের, স্ন্যাপ ক্যাব এরা গাড়ির পর গাড়ি, ব্যাটারি গাড়ি, সিএনজির গাড়ি ঢোকাচ্ছে, কম ভাড়া নিচ্ছে, কিছু গ্রাম সাইড দিয়ে ড্রাইভার ভাইদের নিয়ে আসছে। ঠিক আছে, সে নিয়ে আসবে, সবাই করে খাবে, কোনো অসুবিধা নেই। ওদেরকে 18,000 টাকা, 15,000 টাকার মাইনের গল্প দিচ্ছে, তারপর টার্গেট দিচ্ছে, দিয়ে এইভাবে কাজ করছে। এবার সেই মানুষটা হয়তো আগে 10,000 টাকা কাজ করতো, সে 16-17 হাজার টাকা কামালে তার চলে যাচ্ছে। কিন্তু আমাদের কি হবে? আজকের আমাদের ট্যাক্স ইন্স্যুরেন্স তো অনেক দিতে হয়। আজকে যদি ডিউটি না হয়, ট্যাক্সটা পাবে কোথায় গাড়ির মালিক? কোথা দিয়ে ট্যাক্স দেবে? তা এটা তো দেখা উচিত, প্রশাসনকে তো দেখা উচিত। আজকের কোম্পানিগুলো গাড়ি বার করছে আর আমরা মরে যাচ্ছি, তাহলে আমরা কি করব? আজকে অন্য রাজ্য থেকে এখানে সবাই অনেক মানুষ এসে করে খাচ্ছে, তা এখন কি আমরা কি অন্য রাজ্যে চলে যাব? নাহলে করে খাবো কি? চুরি ডাকাতি করব? যদি ডিউটি না থাকে কী করবো? চুরি ডাকাতি করব?